আজকে নিয়ে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা হচ্ছে বেলুন দিয়ে কাপের খেলাটা খেলবো। সেটার নিয়ম হচ্ছে প্রথমে এভাবে সাজানো থাকবে, এরপর আমি টাইমার অন করব, সবাই বুঝে নাও। আমি টাইমার অন করব, হ্যাঁ হাত দিয়ে সাজাবো, তারপর হাত পিছনে নিয়ে মুখে বেলুন দিয়ে এভাবে না না না
তারপর আমরা সাজাবো। ফুলিয়ে
গোছাতে হবে।
হ্যাঁ প্রথমে এখানে একটা রাখবো, তারপর এভাবে, হ্যাঁ যদি যদি নিচে পড়ে যায় ডিসকোয়ালিফাইড হয়ে যাবে।
আবার
আর হচ্ছে হ্যাঁ রাখতে হবে।
আবার এভাবে গুছিয়ে রাখতে হবে।
আর যে মানে ফার্স্ট হবে সে এই চকলেটের বাক্সটা পাবে, মানে চকলেটও আছে। আচ্ছা কে কে এটা পেতে চাও?
ইয়ে, আমি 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 আমি
আমি আমি। এই নাইসা, তুমি কি এটা পেতে চাও?
চকলেটটা।
ওকে সবাই, আমিও চাই চকলেটটা নিতে, অবভিয়াসলি এটা আমার ফেভারিট চকলেট।
ফানি বয়।
কেউ এখন জিতার চেষ্টাও করবে না, ওকে, যেন আমি জিততে পারি। ওকে এখন খেলা শুরু করো, যে কোনো একজন।
না, তুমি মাইশা, তুমি আমার সবচেয়ে বড়, সবাই বড় তুমি।
সুমি আগে করবে, সুমি সুমি
কিসের নুরি নুরি নুরি।
আগে সুমি করবে, আগে সুমি আগে সুমি।
না, আমি নাইশাকে নিয়েছি না, শুনি।
ওকে আমি নাম কিন্তু লিখবো। ওকে রেডি, বেলুনটা ওখানে রাখো, বেলুনটা এখানে না ওইখানে। Ready steady steady go. Okay দেখেন শুরু হয়ে গিয়েছে। দেখি এবারে খেলায় সুমি জিততে পারে নাকি। ও এই পর্যন্ত যতগুলো ভিডিও হয়েছে ও একবারে হয় নাই। আর শুধু আমি মাইশা নাইশা হয়েছে, মানে ফার্স্ট ফার্স্টের মধ্যে হয়েছে।
আমি আমি উঠি নাই।
হয় নাই।
হাত দিয়ে ধরা যাবে না,
হাত দিয়ে বেলুন ধরা যাবে না, হাত পিছনে থাকবে।
এটা হাত দিয়ে ধরা যাবে না। আবার প্রথম থেকে শুরু করো।
আবার প্রথম থেকে শুরু করো,
গোছাও গোছাও,
গোছাও। হাত হাত মুখে বেলুনটা দিয়ে হাত পিছে থাকতে হবে, তোমাকে পারতে হবে, এটাই নিয়ম।
এটাই নিয়ম।
রেডি স্টেডি গো। এই যে আমি শুরু করে দিয়েছি, এখন হচ্ছে পাঁচ সেকেন্ড হয়ে গিয়েছে।
সেকেন্ড।
হয়ে গেছে।
কোনোটাই যেন দুইটা না থাকে। এখন বেলুনটা হাতে, বেলুনটা কিন্তু টেবিলে থাকবে, সবার বেলুনটা কিন্তু টেবিলে থাকবে। হাত পিছে, হাত পিছে, হাত পিছে। তো অনেক ইজি, বাট যদি একটু বুদ্ধি খাটানো যায় তাহলে কিন্তু ও একদম ওকে। এখন কিভাবে হাত দিয়ে নেওয়া যাবে না,
কিন্তু এটা তো ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ ভিতরে ঢুকে গেছে, এই ক্ষেত্রে নেওয়া যাবে। আর হাতটা পিছে রাখো, হাত আরো পিছে। ওকে, এখন হচ্ছে চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। যদি একটু বুদ্ধি খাটাইতো তাহলে হয়তো একটু কম সময় হইতো, ও একটু বুদ্ধি হয়। ওকে, সে পারতেছে না, কেন পারতেছে না জানি না, কিন্তু I think already হয়ে গেছে, এক মিনিট হয়ে গিয়েছে। তার মানে এখানে নাইশার ক্ষেত্রে বলি, নাইশা তো পারবে না, তুমি পারবা?
কিন্তু ও মানে খেলায় ও পারবে না, ওকে সাহায্য করতে হবে।
ওকে দেখা যাক। হ্যাঁ,
হাত দিয়ে ধরা যাবে না,
সরি,
এটা কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে চলে যাবে
হবে না, হবে আর আর একবার ধরা যাবে না।
যদি ও একটু বুদ্ধি খাটাইতো হয়তো। আচ্ছা, আমার সময় আমি বুদ্ধিটা বলে দিব।
আচ্ছা তুমি একটু চুপ করে থাকো, চুপ করে।
ড্যাম,
আ দিয়ে নিচে পড়ে গেছে।
হাত দিয়ে সোজা করো, হাত দিয়ে।
এই দেখেন এক মিনিট চল্লিশ সেকেন্ড। আমি আমার সময় বলে দিব আমি কি ট্রিক খাটাবো, সেটা আমি এখন বলবো না, আমি সবার লাস্টে আমি সবার লাস্টে করবো এবং সবার লাস্টে বলে দিব। দেখি আমার ট্রিকটা কি কাজে লাগায় না। সুমি দুই মিনিট হয়ে গিয়েছে, মানে মনে হয় না থাকবে।
পারতেছি না।
যদি একদম পড়ে যায় তুমি হাত পিছে থাকবে, হাত পিছে থাকবে, হাত পিছে থাকবে। সে পারতেছে না, কেন পারতেছে না জানি না, বাট আমি এই গেমে আমি কালকে একটা কালকে একটা ভিডিও নিয়ে আসবো, ওই ভিডিওটা কিন্তু দেখবেন। এটা একটা সারপ্রাইজ, সারপ্রাইজের একটা মানে ভিডিও, সারপ্রাইজ ভিডিও। আপনারা অবভিয়াসলি কালকে যেদিন আমি ভিডিওটা পোস্ট করবো তার পরের দিন আপনারা ফেসবুক আমাদের ফেসবুক পেজ চেক করবেন।
আমি তো পারবো না, আমি বেলুন ফুলাতে পারবো না।
ওকে, আমি ভাবতেছি সে নুরি আগের ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন নুরি কিভাবে বেলুনটা ফুলাইতেই পারতেছিল না, ওইটা সবচেয়ে হাস্যকর ভিডিও ছিল। এখন আসতেছে নুরি পালা আসতেছে, দেখি নুরি কেমন করে। আমার তো নুরি নিয়ে অনেক এক্সাইটেড। এখন তিন মিনিট হয়ে গেছে।
গরমে ঘামে গেছো।
ওকে সুমি এখন তিন মিনিট বিশ সেকেন্ড, I think পাঁচ মিনিট হয়ে যাবে। ওর জন্য সবাই অনেক অস্থির হয়ে গিয়েছে, সবাই ভাবতেছে আমি কি করবো আমি কি করবো। এখন নাইশা বুঝে গেছে, নাইশা এখন অনেক মানে নাইশা মানে লুকটা দেখলে আপনারা অনেক অবাক অবাক হবেন, কারণ ও যে মানে যেভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে মানে ও একটু নার্ভাস। ওকে বারবার ও ফালাই দিচ্ছে, ও চার মিনিট হয়ে গিয়েছে, আমার মনে হয় পাঁচ মিনিট সময় লাগবে। ও পাঁচ মিনিট লাগবে না, চার মিনিটেই হয়ে যায়, চার মিনিট তিরিশ চল্লিশ সেকেন্ড। দাদা দেখায় ভালো মতো। চার মিনিট নয় সেকেন্ড। সে মানে I don't know, but ও অনেক লাস্ট হবে আমার ধারণা। না না না, নুরি লাস্ট হবে অবভিয়াসলি। I think Maisha আগের বারের মতো লাস্ট হবে। আমি লাইক মাত্র কয়েকটা গেম আমি ফার্স্ট হইতে পারছি। আমি কিন্তু চকলেট অবভিয়াসলি নিতে চাই।
অনেক সময় লাগছে।
চার মিনিট তেত্রিশ সেকেন্ড।
এটা ইয়ে খেলতে হলে অনেক কষ্ট আছে।
হ্যাঁ, এবার নুরি।
হ্যাঁ, তোমার বক্তব্য বলো, কেমন লেগেছে তোমার?
আমার খুবই ভালো লেগেছে, কিন্তু একটু ইয়ে হয়েছে।
কিন্তু কষ্ট হয়েছে সেটা আমরা বুঝে গেছি কি হয়, ও কত রকম মানে
হ্যাঁ, ফোলানোটা বেশি কষ্ট, কারণটা হাত ছাড়া।
হ্যাঁ, হাত ছাড়া যে হতো, এটা হাত ছাড়াই হওয়ার কথা।
চার মিনিট হয়ে গেছে,
ইয়েস, এখন হচ্ছে
নুরি।
আমি চার মিনিটে পেরেছি।
নুরি, এখন নুরি করবে।
আচ্ছা,
আচ্ছা, মানে একটু এক্সাইটেড, এই জন্য সে আগে করবে। ওকে, আমার বেলুন, আমি কিন্তু অনেক excited.
টেস্ট কর, তুই পারবো।
Okay, ready steady and go. কতবার চান্স পাইছে আমাদের, জাস্ট ভিডিও ক্লিপ অফ হয়ে যাচ্ছিল, ও চার মিনিট পাঁচ সেকেন্ডের একবার করছে, বাট ক্লিপ অফ হয়ে গেছে।
তুমি আমি
কি আর করার ভাগ্য ভালো। রেডি স্টেডি গো। আপনাদের জন্য ওকে আবার চান্স দেওয়া হয়েছে, জানি না কি। আমি চাইবো আবার চার মিনিট পাঁচ সেকেন্ড, বাট এক মিনিটে হয়ে যাবে। আমার ট্রিকটা মানে কেউ কাজে লাগাতে পারে নাই, আমি এটা নিয়ে অনেক শান্তিতে আছি। সেটা ওকে, আমি বলেছি সারপ্রাইজ ভিডিও কালকে আসবে। ওকে, আপনাদের সেই মিটিং দিয়ে দিচ্ছি আমি, কালকে আসবেই আসবে। কালকে বিকাল বা সন্ধ্যার মধ্যে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন।
আটচল্লিশ সেকেন্ড হয়ে গিয়েছে। I think কয়েক মিনিটে করে ফেলে। আবার আর কি হবে, আমি পারলাম না।
ও কিটা পেয়ে যাবে মনে হচ্ছে, কারণ অনেক ভালো।
ওকে, দেখছেন ও চার মিনিট আগে বার করছে, চার মিনিট কত সেকেন্ড, চার মিনিট পাঁচ সেকেন্ড করছে, এবার করছে
এবার কমপ্লিট হয়েছে।
মানে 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 এক মিনিট নয় সেকেন্ড, স্টপ। এক মিনিট এগারো সেকেন্ড হয়েছে, আগের বার হয়েছিল চার মিনিট পাঁচ সেকেন্ড। যাই হোক, লিখে দিই।
এবার রুমা করো, তারপর আমি।
এখন নুরি করবে, এখন নুরি করবে। নুরি ভাবতেছে কি ও আমার কেকটা জেনে নেবে, বাট আমি আমার কেকটা কাউকে দেখাবো না।
আল্লাহ, যে ইয়া সে যদি না পারে তাহলে বাকিরা কি পারে?
আমি সবার লাস্টে করবো। You first.
কিন্তু বেলুন ফুলে দেবে না, বাকিরা তো খারাপ।
হ্যাঁ,
ফিলিং হচ্ছে, হাত পা
তোমার এখন অনুভূতিটা কি বলো?
অনেক নার্ভাস ফিলিং হচ্ছে।
ওকে, দেখা যাক তুমি কেমন পারো। Ready, steady and go.
ফেটে যাবে।
Okay, দেখি মাইশার সময় লাগছিল হচ্ছে মেবি দশ সেকেন্ড সময় লাগছিল, ও সময় লাগছে বারো সেকেন্ড। দেখে কেমন করে।
নুরি পারবে, পারবে পারবে না মনে হয় না,
ওকে, আমি যা ধারণা করছি তাই হবে। মানে পাঁচ মিনিট আগে করতে পারবে না।
কিন্তু এটা
ঢুকা বেলুনটাকে ভালো মতো। Be strong. Maisha সবার লাস্টে করতে পারছে, ও পারবে না জানি। তারপর ওর ওর যা বুঝলাম, মাইশা হচ্ছে এক মিনিট এগারো সেকেন্ডে করছে, আমি এক মিনিট আগে করবো, আমাকে চ্যালেঞ্জ করছে, দেখি পারি নাকি এই চকলেটটা পাবে। আর দেখা যাক চকলেটের মধ্যে এর ভিতরে কয়টা চকলেট আছে। চকলেটে গিফটের জন্য আমিই পাই, মাত্র দুইটা করেছে বেচারি মাইশা। ও দেখা গেছে প্রাইসটা পাবে না, দেখি কতক্ষণ করে। সুমির আগে করলে সুমি পরে করে।
আমার আগেই করবে। কমেন্ট হয়েছে,
এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। তুমিও দেখে নাও, তুমিও দেখে নাও, আপনারাও দেখে নেন।
আপনারা নিন, আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, কারণ এই ভিডিও অনেক সুন্দর।
ওকে, ও আপনারা আমার দিকে নোটিস করেন না, ওই যে ও আছে ওর দিকে নোটিস করেন, খেলতেছে ওর দিকে নোটিস করেন। দুই মিনিট হয়ে গেছে।
বেলুনটা কাপে ঢুকাইতে যদি এত সময় লাগে তাহলে মানুষ ফুলাবে কখন রে ভাই?
ওকে বেচারি,
ভাই কাকে বলতেছে?
আপনারা জানেন গিফটটা কে পাবে, আমি পাবো, আমার থেকে কে পাবে না। যদি মাইশা পাই আমার তো আজকে
আমার মনে হয় না নাইশাই পাবে, নাইশা বা তুমি।
হ্যাঁ আচ্ছা ওকে, নাইশা যতই হোক না কেন ও যদি সময় আগে করে তাহলে মানা হবে, কারণ আগেরবার ওকে গিফটটার মগটা দেওয়া হয়েছে, এই কারণে কত তুলকালাম কাণ্ড হয়েছে।
ও
তুই বলে আমি গিফটটা পাবো, বলে ও গিফটটা পাবে।
কিন্তু আমি একবারও গিফট পাইনি, সব সময় ওরাই পায়, কেন যে?
আমার ভাগ্য তো আল্লাহ কিছু রাখিনি।
তুমি এখনো পারতেছো না?
হুম বেচারি তিন মিনিট হয়ে গিয়েছে।
আমার
সো স্যাড, সো স্যাড. তিন মিনিট হয়ে গিয়েছে, আমি জাস্ট বলতেছি কেন, নো ওয়ে।
তোমার বেলুনটা দাও না।
ওকে আমি বলতেছি এখন নুরি একটু বেশি মানে পারতেছে না কেন জানি জানি না, বাট
আমাদের যখন প্লে
করো যেটা ফাটাই দিও না। ওহো আমি বুঝে গেছি ও সুমির পয় করবে এটাই, ও বেলুনই ফুলাইতে পারেনি, এর জন্য ওই খেলাগুলো তো মানে পারবে না। প্রথমে ভিডিও শুরু করার আগে বলছিল যে আমি পারবো না, আমাকে ভিডিওতে নিও না, জাস্ট ও এরকম করছে। আমি ওকে অনেক জোর করে আনি।
ক্যামেরাতে
কালকে সকালে দিবি, কাল সকালে দিবি, কালকে সকালে দিবি, তাহলে ঠান্ডা।
আহ বেচারি অনেক সময় লেগে গেছে, চার মিনিট এগারো সেকেন্ড, ও বলছিল চার মিনিট তেত্রিশ সেকেন্ড, ও পাঁচ মিনিটে পরে সে অনেক বিরক্ত হয়ে গিয়েছে। পারে নাই, পাঁচ মিনিটের বেশি হবে, ও থার্ড হয়ে যাবে।
ক মিনিট হয়েছে?
ফার্স্ট আমি আর আমি হবো, আমি আমি আমি
যদি না হয় চ্যালেঞ্জ ওই পাবে, কারণ খেলার আইডিয়াটা বার করেছে ও।
বেলুনটা ভিতরে ঢুকা, তাহলে ছোট কম ফুলাইলেও ভালো করে আটকে যাবে।
আমি বলে দিয়েছি এটা আমার ফেভারিট চকলেট, তার মানে এটা আমি পাবো, আমি পাবো।
সে পারতেছে না কেন?
তুমি ক্যামেরাতে দাঁড়াবা,
আমি
ভিতরে ঢুকে এবার ফুলা। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এবার আটকে গেছে, এই যে এবার।
পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গিয়েছে,
হ্যাঁ,
পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গিয়েছে,
আর পাঁচ মিনিট অনেকক্ষণ হয়ে গেছে।
হুম
পাঁচ ছয় মিনিটের আশায় চলে এসেছি, মানে আর হবে না, সাত মিনিটের আগে আর হবে না।
আমি থার্ড হবো, কিন্তু থার্ড হয়ে লাভ পাঁচটা দিতেছি, হতেই পারিনি।
আমি ওকে একটু সাহায্য করলাম, ওকে আপনার পড়ে গেছে, আমি তুলে দিলাম। বেচারি ছয় মিনিট হয়ে গেছে। আমি জাস্ট দেখি যে আমার মানে ওর যদি মানে যে সেকেন্ড মানে যে একদম তিনজনের মধ্যে হাইয়েস্ট হয়, দেখি যে সবচেয়ে ও যদি লোয়েস্ট করে তাহলে আমি একটু সাহায্য করি, বুঝছো? আমার মনে হয় না সাত মিনিটের আগে করতে পারবে। আমার তিরিশ সেকেন্ড বাকি আছে এক মিনিট হইতে।
এই যে
আমার কেন জানি মনে হচ্ছে সাত মিনিট আগে করতে পারবেন না। She will don't.
মামা কোথায় যায়?
যত ওকে মাইশা আবার হচ্ছে ওইদিকে চলে গেছে,
ও
আর।
সে পারবে না। সাত মিনিট হয়ে গেছে, আমার মনে হচ্ছে সে এখন ব্যর্থ এই ভিডিওতে।
হুম ও ও, বাদ বাদ বাদ।
But but you are disqualified.
Next next.
Next time আমি হব।
Next তুমি শেষ, এখন আমি। ওকে, আমার বদলে কি আসবে?
আমি
ওকে আসো।
আমি আমাকে একটা চাটতে দাও।
না এখন না, চকলেট তুমি যদি গিফট পাও তাহলে পাবো। ওকে তুমি স্টার্ট করবে যখন আমি তুমি রেডি স্টেডি বলবো।
টাচ কোনটা দিয়ে এস দিয়ে না এল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে। রেডি?
Ready go.
আমি করবো, আমি করবো।
আপা একটু সরো, আপা এখন গেম খেলতেছি।
আসো আসো, রুই আপুর কাছে আসো, আপু এখন খেলতেছে না।
আমাকে চলে না।
সাত সেকেন্ড হয়ে গিয়েছে। আমি নিজেরটাই নিজে বলতেছি কেন জানি না। আমার ট্রিকটা আমি এখন বলবো। আমার ট্রিকটা হলো যে আমি বেরোতে খেল না। হুম হুম
এক মিনিট ছয় সাত
এক মিনিট দশ সেকেন্ড আমি ওর সাথে চ্যালেঞ্জে হেরে গিয়েছি।
এবার আমার
যাই হোক, তার মানে আমি ফার্স্ট হয়েছি। মাইশা হয়েছে হচ্ছে
তোমাদের বেলুনগুলো ভালো করছে, আমাদের বেলুনগুলো অনেক ইয়ে করছে।
এক মিনিট এগারো সেকেন্ড।
আমার তোমার বেলুনটা সবচেয়ে ভালো করছে।
এখন আমি বলি, নুরি হচ্ছে বলতেছে যে ও পাবে। এখন আমি গিফটটা খুলে দেখাবো। ওকে, আমি একটা সত্যি কথা, ওকে আমি একটা সত্যি কথা বলে দিই, এখানে কয়েকটা চকলেট আমি খেয়ে ফেলেছিলাম, সরি। যাই হোক, যেই পাইতো না কেন সেও কয়েকটা চকলেট পাইতো না। এই যে কয়েকটা চকলেট আমার মানে পকেটে ঠোসা ছিল, যেহেতু ফেভারিট আমাকে টেস্ট করতেই হবে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। বাকি মেম্বার অনেক মানে আনহ্যাপি হয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন।
এবং শেয়ার করবে।
ওকে, এখন আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। নাইসা বলো, লাইক করবেন, কমেন্ট করবেন। ওকে,
বেশি বেশি করে শেয়ার করবেন।
বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।